তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের আজকে তো সিয়ানের বার্থডে, আর ছোট্ট করে একটা আমরা ঘরোয়া আশীর্বাদ করব। আর হচ্ছে সোমবারে তো এই সিয়ানের বার্থডেটা সেলিব্রেশন আরও হবে, তো ওর দিন অনুষ্ঠানটা। তো চলো এখন আমাদের সিয়ানকে আমরা খুব তাড়া, আর আমরা বাজার করে আসলাম, ওর জন্য শপিং করেছি, সেগুলো রাতে তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো সিয়ানের বার্থডেতে আমরা দেখো সবাই মিলে এখন কি করছি, সবাই মিলে দেখো। আমাদের সিয়ানের এখানে সব কিছু আয়োজন হয়েছে। আর এই যে ঘুম থেকে উঠেছে, এই যে birthday boy, happy birthday to you. আর এই যে বন্ধুরা আমাদের এখানে এখন ছোট্ট আয়োজন, ওকে আশীর্বাদ করব। তো দেখো আয়োজনটা হচ্ছে, তো পায়েস হচ্ছে।
ঝিমিয়ে দিয়ে খাবে না ও রাত্রেবেলা,
আর আজকে কেক হয়নি আমাদের, সোমবারে আয়ুষের সিয়ান পাপা সোমবারে কেক হবে, তাই না পাপা?
ওর শরীরটা করা হলো না।
হ্যাঁ, শরীরটা ভালো নেই বলেই করা হলো না। আমরা যেহেতু কেকটা কেন করলাম না, ওর যেহেতু একটু পেটে প্রবলেম হয়েছে, ভমিটিং হয়েছে, যেহেতু সবাই বলছে যে হ্যাঁ বাচ্চাদের নাকি এরকম অনুষ্ঠানের আগে নাকি একটু শরীর খারাপ হয়, তো সত্যিই বলছি দুদিন খুব খারাপ ছিল, শুধু ডালের জল আর ভাত খাচ্ছে।
জল দিক, জল দিক।
তার জন্য আজকে এইভাবে আশীর্বাদ করে আমরা করবো অনুষ্ঠানটা, আর ওর কেকটা মন্ডেতে হবে।
আর যাব না।
তো সবাই আশীর্বাদ করো আমার সিয়ানকে দুহাত মানে ভরে তোমরা, যেন আমার সিয়ান পাপা অনেক বড় হয়। আমাদের রাজা না, এটা আমাদের রাজা বাবু, আমার বাপের বাড়ির নাম হচ্ছে রাজা বাবু, ঠিক আছে?
আমি তো জানি, আমি জানি তো আজকে আশীর্বাদ
তো এসছে, মা পড়ে যাবে বাবা। ও মা, তোমার রাজা বাবুর বার্থডে, চলো আশীর্বাদ হবে, চলো মা চলো।
ধরে।
বাবা পড়বে না তো মা? আর তোমার তো ঠান্ডা লেগেই রয়েছে সোনা, তুমি এত খেলা করেছো, তুমি জামাটা চেঞ্জ করে ফেলবা। মাকে পারছে আমার ছেলে, পড়বে না তো? ধরো না, ধরকে নিয়ে গেছে, চলো ভাইয়ের পাশে নিয়ে বসো। তুমি সোয়েটার দাও বাবা, চলো।
তোমাকে বলো আমি টাকা দেবো, সে টাকাগুলো আর আমাকে দিয়ে দিবি।
এই যে আমাদের সাজাবে এখন আমাদের, কি অবস্থা আমার দিদি, আমার দিদি কি বলছে দেখো আমাদের কুচি, birthday boy, birthday boy, happy birthday to you.
আমি ওকে বেশি, কি হয়েছে আমাকে কি রে, তুই দিন দিন কোন একটু ঢঙ্কা আগে আশীর্বাদ করবি।
তা তো ছোদ্দাকে টাকা দেবেই। দেখো সাজুগুজু হচ্ছে এখন। আজকে আমার দুদু বানাবো, আমার গুডু বাবা, আমার গুডু বাবা। তো বন্ধুরা যেহেতু সিয়ানের একটু শরীরটা একটু ডিসব্যালেন্স ছিল, তার জন্য ঘরোয়াভাবে আমরা ছোট্ট করে কোনো কেকও আনিনি। যেদিনকে 18 তারিখ, তো সেই শনিবার ছিল, সেদিনকে আমরা কেক ছাড়া ওকে মিষ্টি আর পায়েস দিয়ে আশীর্বাদ করেছি। ও তো কিচ্ছু খাচ্ছিল না, একটু খ্যান খ্যান করছিল। তো তারপরে প্রথমে আমার বদ্দি আশীর্বাদ করলো, আর বদ্দির আশীর্বাদটা দেখে মানে খুব কষ্ট হচ্ছিলো মনে মনে, মাকে মিস করছি, মা আমাদেরকে এইভাবে আশীর্বাদ করতো। তো হ্যাঁ, আমাকে আশীর্বাদ আমার জন্মদিনে তো এবার কেউ করেনি, কারণ দিদি দূরে ছিল, আর বোন যেহেতু ছোট, বোনও করেনি।
তো যাই হোক, সব কিছু মিলিয়েই জীবনে থাকে। আর আমার সিয়ানের জন্মদিনটার জন্য আমার খুব আনন্দ হচ্ছে, কিন্তু শরীরটা একটু ডিসব্যালেন্স বলে আমার মনটা একটু খারাপ ছিল কোথাও। তো তার মধ্যে আমরা আনন্দ করছি সবাই মিলে। তো দেখো কিছু খাচ্ছিল না, ওর মা ওকে আশীর্বাদ করছিল, আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তো তারপরে দেখো আমি এখানে আশীর্বাদ করতে বসেছিলাম, আমি তো জামা পরে আশীর্বাদ করছি, মানে আমি যেহেতু যাব তো তার জন্য আমি ওকে আশীর্বাদ করি আমি বেরিয়ে গেছিলাম। ফটোটা ভিডিওটা এভাবে তোলা হয়েছে।
আমার ছোনা মানি, ছোনা মানি, আমার ছোনা মানি।
তো আমি আশীর্বাদ করছিলাম সিয়ানকে, আর আমি প্রথমে চন্দন ফোঁটাটা না দিয়ে আগেই ওকে আশীর্বাদ করেছি। তো তারপর আবার ফোঁটাটা দিয়ে দিলাম। তো মানে সব মিলিয়ে খুব একটা এক্সাইটেডমেন্টের মধ্যে আমরা যাচ্ছি, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান হবে আর একদিন পরেই। তো তার মধ্যে ওর শরীরটা একটুখানি হালকা একটুখানি আমার তাও ঠিক হয়ে গেছে, তো তার মধ্যে একটুখানি মনটা খারাপ লাগে না যে বাচ্চাদের যদি শরীরটা ঠিক না থাকে, তো তার জন্য। আর দেখো এখানে সিয়ান শুধু একটু হালকা একটু শুধু দই মুখে দিচ্ছে, কিচ্ছু মুখে দেয়নি, ও কিচ্ছু খাচ্ছিল না, কেন ওর শরীরটা একটুখানি ও খেতে পারছিল না, মানে খেলেও গা গোলাচ্ছে। তো তারপরে আমরা একটু ছোট্ট করে আশীর্বাদ করলাম ওকে। আমরা ঠিক আমার মাও আমাদের এই জায়গাটা বসে আশীর্বাদ করতো, আয়ুষকে, সিহানকেও, তারপরে আমাদের, আমার দিদিকে, আমাদের সবাইকেই।
সঞ্চিতা সঞ্চিতা আশীর্বাদ করবে। আমাদের কুচুটা, আমাদের কুচু বাবা এটা।
পেকেই গেছে।
টাকা বাবা, টাকা বাবা, টাকা।
শরীর ভালো নেই ছেলে। নে বাবা, এখন কয় টাকা খাজানা ওর কাছে দেখ, কত টাকা দেখ, ওইসব রেখে দিচ্ছে।
বল কোনটা নিবি বল।
ওমা তোমার রাজাবাবু ঢঙ্কাকে একটুখানি খাওয়া।
101 টাকা। হ্যাঁ বাবা, 501 টাকা, 501 টাকা দিতাম, কিন্তু উঠে গেছে।
কি আনবি?
মানে।
কেন? ও বাবা, বর্দা কোথায় যাচ্ছে? বর্দা কোথায় যাচ্ছে? বর্দা কোথায় গেল?
তো ওর আয়ুষ হচ্ছে সিয়ানকে কি গিফট দেবে, তো আয়ুষ সিয়ানকে 20 টাকা দিয়েছে, আর এইটা ওর খেলনাটা ভাইকে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, আমরা ছোটো করে এরকম করছিলাম, ও খ্যান খ্যান করছিলো। তো তমাল ওকে, আমার বর ওকে আশীর্বাদ করছিল, ও আর বসতে পারছিল না, তারপরে একটুখানি দিয়েও ছেড়ে দিল। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা এইটুকুনি থাকলো। নেক্সট ভিডিওগুলো আশা করি ভালো হবে, একটা অনুষ্ঠানের ভিডিও তোমাদের সবার সামনে রাখার আমার ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা এটুকুনিই ছিল, সবাই ভালো থেকো, টাটা।